কথাই বলে আগে ঘর পরে দূর, তা আগের কাজ আগে না করলে হবে কি করে শুনি? তা ধান ভানতে শিবের নাম না করে এবার আসল কথায় আসা যাক। আসল কথা হলো এই যে বেশ কয়েকদিন ধরেই জ্বর সর্দির কারণে মাটির কাজ তো একেবারেই করা হয়নি। এদিকে আমার কমেন্ট বক্স জুড়ে প্রদীপ বানাও, মাটির গোলাপ ফুল বানাও, মাটির থালা বানাও, এরকম কত শত কমেন্ট পড়ে আছে। তাই আজকে বসে পড়েছিলাম মাটি তৈরি করতে। আর ঠিক করে মাটিটা না রেডি করলে বানানো জিনিস তো ভাঙবেই। বাই the way, আমি এখানে বাগান থেকে মাটি নিয়ে এসেছি। তারপর ভালো করে এক বালতি জলে মাটিটা গুলিয়ে নিয়েছিলাম। এবার পালা এর মধ্যে থেকে নুড়ি, বালি, কাকড় টাকড় যা আছে সব কিছু নেট দিয়ে আলাদা করে দিতে হবে। আর একটা দিন রেখে দাও, দেখবে পরের দিন সকালবেলা বাড়তি জলটা এভাবে উপরে উঠে আসবে, যেটা ফেলে দিলেই দেখতে পাবে আসল মাটিটা। আমি এখানে একদিন রেখেছি, তবে দু থেকে তিন দিন রাখলে কিন্তু বেশি ভালো হবে। তারপর একটা চটের উপরে পেপার পেতে কাদাটা রোদে দিয়ে দেবো এবং আর একটা পেপার উপর দিয়ে দিয়ে দেবো যাতে কিছু না পড়ে। যখন দেখবে আর হাতে লাগছে না, সেগুলোকে সুতির কাপড়ে জড়িয়ে প্লাস্টিকে করে রেখে দাও। এবার এটা যে কোনো জিনিস বানানোর জন্য একেবারে রেডি।